পাঁচ হাজার টাকা সাইড বক্স দিয়ে দিতেছি, বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দিয়ে দিব একদম ভাই,
পাঁচ হাজার টাকা এটা মাত্র। পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন, কম দামে সব ধরনের ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
কম দামে এবং বিনা অ্যাডভান্স। এটার leg side headset same design, এগুলো হাতে নকশা করা আমার এখানে সম্পূর্ণ হাতে নকশা, জালিকাটা লাভ ফুল বক্স কাঠ, সম্পূর্ণ ডয়ার আকাশমণি কাঠ, তো অথেন্টিক আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের, ডেলিভারি তো ফ্রি, পনেরো হাজার টাকা ফুল বক্স, সবগুলাই কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, খাসির কলিজা ভাই, হাইসাগুলা পাক্কা দুই ইঞ্চি থিকনেসের এক কাঠের।
করা থাকবে, দেখেন ডাবল ডোর করা থাকবে কিন্তু এটা খাট সাইজ কিন্তু এটা।
ক্লামগুলো যদি দেখাই দেখেন হেভি ক্লাম।
এই দেখেন
এই যে আপনার মেহগনি কাঠের তেরো হাজার টাকা ফুল বক্স, ফুল বক্স খাট, একটা ওয়ার্ড্রোব, একটা এইট মিলি গ্লাসের ডাইনিং ছয় চেয়ারের, একটা পাঁচ সিটের লতা ডিজাইনের টু টু ওয়ানের সোফা সেট, একটা হচ্ছে তিন চাল ড্রেসিং টেবল, তারপর হচ্ছে যে একটা হচ্ছে দুই চাল ওয়াল ক্যাবিনেট ফ্রি থাকতেছে, ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ।
ফুল বক্স খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ডাইনিং টেবিল থাকবে একটা, সোফা সেট, আচ্ছা ড্রেসিং টেবিল থাকবে একটা। আসসালামু আলাইকুম আজকে আবার চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরে। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
আজকে নাকি ভাই একদম কম দামে সব ধরনের ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
কম দামে এবং বিনা অ্যাডভান্সে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার
যারা বলে যে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের টাকা প্রতারণা হয়ে যায়, তো প্রতারকদের থেকে বাঁচার জন্য আমরা বিনা অ্যাডভান্সে মাল আসা পর্যন্ত একদমই হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি
আচ্ছা আচ্ছা ওকে ওকে দেখেন কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স সারে সব ধরনের ফার্নিচার পাচ্ছেন আপনার বুড়িগঙ্গা ফার্নিচার ডোর থেকে।
বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
তো অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেট, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে দুই কিলোমিটার দূরেই আপনার সিএনজি অথবা বাসে আপনি চলে আসতে পারবেন, দশ টাকা ভাড়া নিবে।
ওকে আচ্ছা আচ্ছা, আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
আমাদের শুরু করতে পারি যে পঁচিশ হাজার টাকা দামের একটা রাজমহল খাট ভাই, এটার leg side headset same ডিজাইনের, পাক্কা দুই ইঞ্চি থিকনেসের একটা ফুল বক্স খাট, আপনার সলিড কাঠের ভাই, সলিড কাঠের।
ও রে দেখেন সেম ডিজাইন। আচ্ছা এটা কিন্তু দুই ইঞ্চি ফিটনেসের একটা খাট। এই দেখেন
আমার যতগুলা খাট আছে আর কি, তেরো হাজার টাকারও খাট আছে, সেগুলো ভাই সলিড কাঠের।
আচ্ছা আচ্ছা ওকে, প্রত্যেকটা সলিড কাঠ করা থাকবে।
তো এগুলো হাতে নকশা করা আমার এখানে সম্পূর্ণ হাতের নকশা। এই খাটগুলো আমরা রাখতেছি আকাশমণির খাট পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদমই ফুল বক্স খাট, হোম ডেলিভারি ফ্রি।
ওকে পঁচিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা আচ্ছা একদম ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু।
এই পাশে আপনি ড্রেসিং পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়, এটা আঠারো হাজার টাকায় ড্রেসিং দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এটা মাত্র আঠারো হাজার।
এই পাশে আরেকটা তিন চাল ড্রেসিং টেবিল, এগুলো সম্পূর্ণ ডয়ার ভাই, এগুলো ডাবল ডাবল ভাই, সম্পূর্ণ ডয়ার আকাশমণি কাঠের।
ওকে এই দেখেন, এই যে এখানে ডাবল ডোর করা থাকবে কিন্তু। ও এখানে ভেতরেও কাঠ দেখেন।
এখানে ডয়ার টায়ার সব আকাশমণি কাঠের। আপনি এগুলা তিন চাল ডিজাইনের নতুন আসছে, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র আঠারো হাজার টাকায়।
ওকে আচ্ছা আচ্ছা আঠারো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই যে পাশে আপনার এই ভাইরাল সেই আপনার ডাবল কলসের তিন ইঞ্চি থিকনেসের খাট, পাক্কা তিন ইঞ্চি ফুল বক্স ডাবল কলসের, এটা আমরা বাইরে অফার প্রাইসে রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন আচ্ছা ডাবল কলস কাঠ এটা। আচ্ছা ওকে ওকে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই পাশে আপনি ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল পাইতেছেন।
আচ্ছা ওকে এই যে ড্রেসিং টেবিলটা দেখেন।
এই ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল এটা একদমই নতুন ভাই, আগে আমরা তৈরি করতাম, মাঝখানে ছিল না, এখন আবার নতুন করে তৈরি করতেছি।
ওকে আচ্ছা আচ্ছা
এটা একটা আলমারির মতো, ভিতরে কিন্তু অনেক কাপড় চোপড় বা কসমেটিক্স আইটেম রাখতে পারবে।
অনেক জায়গা আছে কিন্তু।
এগুলো আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার বিশের ড্রেসিং মাত্র আঠারো হাজার করে পাই যেতেছে, মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার টাকা প্রাইস থাকবে এটা দেখেন। ওকে এটাও মাত্র আঠারো হাজার প্রাইস থাকবে দেখেন।
এই যে জালিকাটা লাভ ফুল বক্স খাট ভাইজান, এটা কিন্তু অথেন্টিক আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের, এটা আমরা অফার প্রাইসে পঁচিশ হাজার টাকার খাট মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, বিশ হাজার টাকা মনির ভাই।
এই যে লাভ ফুল বক্স কাঠ এটা। ওকে এগুলো মাত্র বিশ হাজার টাকা প্রাইস।
এই যে এই পাশে আকাশমণি কাঠের আরেকটা ড্রেসিং পাচ্ছেন, এগুলোর অনেকগুলা কালেকশন আছে সেম, মানে এগুলো বক্স ভিতরে আপনার আলমারি সিস্টেমে, মানে যে সেলফ আছে, কসমেটিক্স রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে এই দেখেন ডাবল ব্যালকনি, এদিকে আরো অনেক আছে দেখেন। আচ্ছা ও অনেক জায়গা কিন্তু দেখেন এখানে।
এগুলো প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সতেরো হাজার টাকা প্রাইস থাকবে এগুলো।
আর এই দেখেন আরেকটা বাইশ হাজার টাকা দামের আপনার ডাবল গোলাপ মডেলের, এখানে আবার জোড়া লাভ এখানে কাজ করা আছে, গোলাপ কাজ করা, এখানে জালি কাটা আছে।
আচ্ছা, এই যে ডাবল লাভ কিন্তু দেখেন, এটা লেগ সাইড সেম ডিজাইন। ওকে, আচ্ছা
তো এগুলো আমরা সেলিং প্রাইস রাখতেছি ফুল বক্স খাট আকাশমণি কাঠের বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা মাত্র বাইশ হাজার প্রাইস থাকবে।
এই পাশে যে বিশ হাজার টাকা আপনার ডাবল কলসের আরেকটা দুই ইঞ্চি থিকনেসের খাট ডাবল কলস।
আচ্ছা, এই যে বিশ হাজার টাকায় ডাবল কলস খাট কিন্তু দেখেন এটা।
এই যে এখানে আরেকটা ড্রেসিং পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা ভাই, কিং সাইজের ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এগুলো কিন্তু অনেক বিশাল একটা জায়গা, অনেক বিশাল জায়গা, এগুলো আমরা আপনার সতেরো হাজার টাকা করে দিচ্ছি।
অনেক অনেক যায় কিন্তু ভাই। আচ্ছা, ওকে,
আর এই দেখেন ভাই আরেকটা আনকমন একটা আইটেম মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং ভাই, পনেরো হাজার টাকা ড্রেসিং এক চাল।
এই দেখেন মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল।
এটাও কিন্তু ভিতরে আপনার সেলফ করা, আপনি দেখেন অনেক জায়গা দেওয়া আছে, তো এগুলা ইউজ করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
আর এই পাশে আরেকটা আছে যারা আপনার কম প্রাইজের মধ্যে একই সেম ক্যাটাগরি, কিন্তু এটা বক্স করে নিয়ে, এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা পাওয়া যাচ্ছে।
এই দেখেন তেরো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
আর এই পাশে দেখেন লাভ ডিজাইনের গ্লাস সিস্টেমের খাট মাত্র পঁচিশ হাজার টাকা খাট দিয়ে দিচ্ছি, চব্বিশ হাজার টাকা দিয়ে দিব ভাই, এক হাজার ছাড় আছে ভাই, চব্বিশ হাজার টাকা করে গ্লাসের মাত্র চব্বিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই দেখেন, ও ওকে, দেখেন আবার চব্বিশ হাজার এটা। আচ্ছা, এবং ডেলিভারি তো ফ্রি থাকবেই।
এই পাশে ভাই কম প্রাইজের কিছু খাট আছে, এই দেখেন মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স আকাশমণি কাঠ, মাত্র পনেরো হাজার টাকায় আপনার অথেন্টিক আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আমরা দেখাই, এই খাট পনেরো হাজার টাকায়। আবার
এইগুলা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। এই পাশে আরেকটা আছে পনেরো হাজার টাকা, এটা হচ্ছে মেহগনি কাঠ।
ওকে দেখেন
এগুলো সবগুলাই কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স।
মেহগনি কাঠের খাট। ওকে, সবচেয়ে বড় সাইজের খাট কিন্তু এগুলো,
এই যে ড্রেসিং গুলো দেখতেছেন মাত্র তেরো হাজার টাকা করে ড্রেসিং।
এগুলো সব তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল।
আর এই পাশে একটা ড্রেসিং আছে তিন চার ডিজাইনের মধ্যে, একদম অফার প্রাইস আঠারো হাজার টাকা ড্রেসিং, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
ওকে, পনেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
এই পাশে আপনি আরো ফুল বক্স খাট পাবেন মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এইটা মাত্র পনেরো হাজার টাকা প্রাইস।
দেখেন আকাশমণি কাঠের কিং সাইজের ফুল বক্সটাও।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে, এই যে ফিটিং কমপ্লিট, পাঁচচল্লিশ হাজার প্রাইস থাকবে এটা।
এই যে দেখেন আমরা যেভাবে খাটটা আমাদের ফিটিং হচ্ছে বার্নিশ হবে সারা বাংলাদেশে ম্যাট্রেস সহ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চি থিকনেসের সূর্যমুখী ভাই, এটা কিন্তু আড়াই ইঞ্চি দাবিয়ে কাজ করা ভাই, পাক্কা আড়াই ইঞ্চি ভাই, এটা হলো খাসির কলিজা।
এই দেখেন, ও রে একদম হাতে কিন্তু খোদাই করে নকশা করা থাকবে এগুলো দেখেন।
জি, পাঁচ ইঞ্চি মোটা কাঠ দিয়ে কাজ করা, এখন ফিনিশিং শেষেও তিন ইঞ্চি পাক্কা পাবে এখানে।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো পাঁচচল্লিশ হাজার প্রাইস
তো এগুলা সেলিং করতেছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ম্যাট্রেস সহ, আর আপনার ম্যাট্রেস ছাড়া চল্লিশ হাজার টাকা।
ম্যাট্রেস সহকারে চল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে।
এই পাশে আরেকটা এই যে দেখেন গ্লাস সেটের, এটা বিক্রি করতেছি চব্বিশ হাজার টাকা, এইভাবে বার্নিশ করে পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা, এইখানে দেখেন চব্বিশ হাজার টাকা প্রাইস এটা।
দেখছেন কালারটা দেখেন ভাই, বাসন্তী কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে সাইড বক্সটা পাঁচ হাজার টাকা এটা মাত্র।
আর যাদের আপনার সাইড বক্স লাগবে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা সাইড বক্স দিয়ে দিতেছি, বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দিয়ে দিব একদম ভাই, কাঠের সম্পূর্ণ কাঠে, দেখছেন সলিড কাঠ, এগুলো আপনার মাত্র পাঁচ হাজার টাকা করে দিয়ে দিব।
ওকে দেখেন একদম পুরো সলিড কাঠ কিন্তু দেখেন একেবারে। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আচ্ছা দেখেন চার পাল্লার ক্যাবিনেট এটা।
আর এই যে একটা কিং সাইজের আপনার ইয়ে ওয়াল ক্যাবিনেট দেখ, চার পাল্লার ডাবল পার্টের, এগুলো সাতাশ হাজার টাকা করে ভাই, সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সাতাশ হাজার টাকা প্রাইস এটা।
আর এই যে রাজমহলের ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, এটা এটাও ডাবল পার্টের ভাই, ডয়ার টয়ার সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা ওকে, এই দেখেন সব কিন্তু সলিড কাঠ দিয়ে করা থাকবে একেবারে দেখেন।
এগুলা এগুলা সেলিং প্রাইস রাখতেছি মনির ভাই আমরা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এটা ছয় ফিট বাই উচ্চতা প্রায় সাড়ে সাত ফিট আছে। এই যে দেখেন আপনি পনেরো হাজার টাকা আরো খাট পাচ্ছেন, এইগুলো হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আমরা আরো দেখাবো, এদিকে আরো খাট ভাই, এগুলো সব পনেরো হাজার। এই দেখেন এদিকে,
আর এটা হচ্ছে যে আপনার শিল করে কাটে আড়াই ইঞ্চি থিকনেসের, এগুলো হচ্ছে বাইশ হাজার টাকা।
ওকে বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা,
আর ওইটা হচ্ছে যে আপনার হাফ বক্স খাট মাত্র আঠারো হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
আঠারো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে এই যে চার পাল্লার, ওকে এই দেখেন, আচ্ছা ওকে, সব আকাশমণি কাঠটা করা থাকবে দেখেন।
এখানে আরেকটা কিন্তু ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, এটাও অথেন্টিক আকাশমণি কাঠ, চার পাল্লার, দেখেন উপরের পাটা আলাদা, নিচের পাটা আলাদা, ডয়ার সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলা সেলিং প্রাইস রাখতেছি টোটালি মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই পাশে যে দেখেন আরেকটা খাট পাচ্ছেন, এগুলো হচ্ছে যে যশোরের করই কাঠের ভাই, যশোরের করই কাঠ।
আচ্ছা, এইখানে একটা ডিজাইন দেখাই, যশোরের কড়ই কাঠের খাট এটা,
এই যে আরেকটা আছে যশোরের করই কাঠ, এগুলো পনেরো হাজার টাকা ভাই।
এটাও কড়ই কাঠ, এগুলো সব পনেরো হাজার।
এগুলো দেড়ের উপরে আছে, দেড় ইঞ্চির উপরে কাঠ পাবেন, একবার হেভি মজবুত, পনেরো বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখেন,
আমাদের আকাশমণি কাঠের সম্পূর্ণ মালের আপনার গ্যারান্টি থাকে তিরিশ বছর, আর আপনার করই কাঠের যেগুলো সেগুলো আমরা রাখতেছি বিশ বছর।
ওকে, কড়ই কাঠের, আচ্ছা বিশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা এদিকে আর এই যে আলমিরা, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল দেখেন এটা।
এই পাশে আপনার যে আপনার আকাশমণি কাঠের এক সাইডে আপনার গ্লাস সেট করা আছে, হ্যাঁ আলমিরা গ্লাস দেখছেন,
আচ্ছা আচ্ছা, ও ভেতরে কিন্তু অনেক জায়গা ভাই এটার, অনেক কিছু আপনারা এখানে রাখতে পারবেন।
রাখতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা এইটা অনলি আঠাশ হাজার টাকা প্রাইস।
বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দিব, এখনো কাজ বাকি।
আচ্ছা ওকে, দেখেন খাটটা একটু দেখেন আমরা, এটা মাত্র বিশ হাজার, ফুল বক্স খাট।
এ পাশে আপনি আরো ধরনের, এটা মাত্র বিশ হাজার টাকা অফার প্রাইস দিচ্ছি, বিশ হাজার টাকা ভাই, ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট আর দুই ইঞ্চি থিকনেসে, বিশ হাজার, ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আবার ডেলিভারি তো ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, এদিকে একটা ক্যাবিনেট, এইটা অনলি আঠাশ হাজার।
এখানে দেখেন আরো কিং সাইজের আঠাশ হাজার টাকা ভাই, এরকম ফিনিশিং ওয়ালা সম্পূর্ণ আকাশমণি কাঠের অথেন্টিক দেশি জিনিস আমরা ডেলিভারি দিতেছি আঠাশ হাজার টাকার মধ্যে, আগে কখনো ভাবিও নাই।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
তারপরেও এখন আমরা আস্তে আস্তে আরো শিখতেছি আরো কিভাবে কম প্রাইসে তৈরি করা যায়, আমরা কিভাবে আরো কাস্টমারকে কমের মধ্যে দিতে পারি, এগুলো নিয়ে আমরা চিন্তা করি।
আচ্ছা ওকে, আচ্ছা
তো এই সিস্টেমে আমরা বত্রিশ হাজার থেকে আস্তে আস্তে নামতে নামতে আঠাশ হাজার টাকা পর্যন্ত আসছি।
আচ্ছা আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন কিন্তু এটা।
এই যে পাশে আরেকটা আছে দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা এবং ফিনিশিংটা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন সব হাতে নকশা করা দেখেন, একদম খোদাই করে নকশা করা।
অনেকে ভাইয়েরা বলে যে আপনার ফিনিশিং এ প্রবলেম থাকে, আমাদের মাল এইভাবে ফিনিশিং চেক করে নেবেন যে ফিনিশিং ঠিক আছে কিনা।
ওকে দেখেন, আচ্ছা অবশ্যই যাচাই বাছাই আপনি নিতে পারবেন দেখেন।
তো কিং সাইজের ভাই, এগুলার সবগুলা কিং সাইজ, ডয়ারগুলো দেখেন সম্পূর্ণ হচ্ছে কাঠের।
ওকে, এই যে ডয়ার সব কিন্তু সলিড কাঠটা করা থাকবে দেখেন।
দেখেন এই যে কাঠেও কিন্তু আমরা বার্নিশ করি নাই, এটাও যে আকাশমণি কাঠের, ডয়ারও যে আকাশমণি কাঠ ইউজ করছি, এটা কিন্তু এটা প্রমাণ।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা একদম সলিড কাঠ কিন্তু করা থাকবে দেখেন।
তো সলিড কাঠের এগুলো আমরা আঠাশ হাজার টাকা বিক্রি করতেছি।
আঠাশ হাজার টাকা প্রাইস এটা।
আর এই যে লাভ ডিজাইনের আপনার বাসন্তী কালারের যে ফুল বক্স খাট দেখেন, এখানে স্লাইসিং গ্লাস হবে, দুইটা সিক্রেট ডয়ার, পাক্কা দুই ইঞ্চি থিকনেস পাচ্ছেন, এক ইঞ্চির মতো করে ডাবিয়ে কাজ করা আছে ভাই, দেখছেন।
বাসন্তী কালারের খাট দেখেন এটা। ওকে, এই দেখেন দুই ইঞ্চি ফিটনেস থাকবে এটার।
তো এইগুলা কিন্তু ভাই আমরা রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
ও চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই পাশে এই খাট রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা
এটাতে একটা সিক্রেট ডয়ার আছে দেখেন, ম্যাজিক, এটা সিক্রেট ডয়ার, কেউ দেখবেও না জানবেও না।
এইটা অনলি তেইশ হাজার। এই যে ও এইখানে আচ্ছা আচ্ছা ডয়ার আছে এখানে দেখেন।
তো এই ডয়ারটা আছে। তো অনেকে বলে যে ভাই ডয়ার একটু গোপন ডয়ার হলে ভালো হয়, তো তাদের জন্য মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন তেইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই পাশে আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন ডাবল চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, সবচেয়ে বিগ সাইজের আর কি, দেখছেন ভাই, খাসির কলিজা ভাই, তিরিশ হাজার টাকার ওয়াল ক্যাবিনেট দিয়ে দিব আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা চার পাল্লা।
আচ্ছা ডাবল চাল ডিজাইনের কেবিনেট দেখেন, এই দেখেন একদম বড় সাইজ কিন্তু এটা। আচ্ছা আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই পাশে আরেকটা পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এই দেখেন এটা অনলি আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
আর আমাদের এই বাসন্তী কালারের যে খাটটা মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, অথেন্টিক আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেস সলিড কাঠের ভাই।
আচ্ছা চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। ওকে একদম দেখেন সলিড কাঠ কিন্তু করা থাকবে পুরোটাই।
মনির ভাই আপনি যদি আপনাকে পিছনে দেখাই, সলিড কাঠের কিং সাইজের, এইভাবে খাট চেক করে নেবে কাঠ ঠিক আছে কিনা। তো এগুলার বিশেষত্ব হচ্ছে যে আমরা এখানে তিরিশ বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি, বিনা অ্যাডভান্সে মাল বাসা পর্যন্ত পৌঁছায় দিচ্ছি এবং ঘরে যাওয়ার পর আমরা সাজাও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু তারপর দেখেন। আচ্ছা ওকে,
তো এই ব্যাপারগুলো কিন্তু একমাত্র বুড়িগঙ্গা সত্যি সত্যি এগুলো বলো, অনেকে কাজে করে কিনা আমরা জানি না, তবে আমাদের যা আমাদের বলা আছে স্ক্রিনে আমরা যেটা বলতেছি আপনি এইভাবে কথা কাজে মিলায় তারপর টাকা দিবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা
আমরা যেহেতু আপনাকে এক হাজার টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না বা এক টাকাও অ্যাডভান্স আগে দিতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা চেক করে তারপর আপনি টাকা দিন, সমস্যা নেই, কোনো রকম অপশন নেই যে মালে ঠকাবো বা এই আসে ঠকাবো, এটা না।
ওকে দেখেন, আচ্ছা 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 প্রতারিত হওয়ার কোনো অপশন নাই কিন্তু এখানে। আচ্ছা
এই দেখেন রাজমহল একটা খাট ভাই, এটা পাক্কা পাঁচের পাটা দিয়ে কাজ করা ভাই, সাড়ে তিন ইঞ্চি থিকনেস আছে ভাই, কত মোটা ভাই।
আচ্ছা ও রে মানে খাটটা দেখেন ভাই, ও এইটা কিন্তু অনেক মোটা ভাই, এই দেখেন কত মোটা।
এটা একটা জিনিস ভাই, এটা আমরা শখ করে বানাইছিলাম ঈদের পর কিং সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এগুলো আমরা বিক্রি করতাম পাঁচচল্লিশ হাজার, তবে যারা এই চ্যানেল থেকে দেখতেছে তাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড় আছে, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দিব, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার প্রাইস থাকবে এটা কিন্তু।
এই পাশে মাত্র তেইশ হাজার টাকা কিং সাইজের ফুল বক্স, তেইশ হাজার টাকা ভাইজান।
আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন দেখায়, এটা অনলি তেইশ হাজার টাকা খাট। আচ্ছা আচ্ছা,
মাত্র কম প্রাইজের জিনিস যদি নিতে চান বুড়িগঙ্গায় সবচেয়ে সেরা জিনিস পাবেন ইনশাল্লাহ, তাও আবার ডেলিভারি ফ্রিতে।
ওকে, আচ্ছা, একদম হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
এই পাশে দুর্দান্ত আরো অফার আছে ভাই।
এদিকে আরো অনেক অনেক খাট ভাই দেখেন।
আমরা যদি এত দ্রুত না কথা বলি কাস্টমারদেরকে হয়তো আমরা অনেক কালেকশন দেখাইতে পারবো না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অনেক অনেক ফার্নিচার ভাই দেখেন আসলে।
অনেকে বলে ভাই এত দ্রুত কেন কথা বলেন, তো আসলে আমাদের যে শোরুমের যে কালেকশনগুলো আপনাদেরকে আমরা প্রত্যেকটা আইটেম দেখানোর জন্য দ্রুত কথা বলি, যাতে আমরা সবগুলো আইটেম দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, সবগুলো যেন আমরা দেখাইতে পারি। ওকে দেখেন, ওকে, বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
তো এই যে দুই ইঞ্চি থিকনেসের যে ফুল বক্স খাটটা, এটা আমরা বিক্রি করতেছি মাত্র বাইশ হাজার টাকায়। আর এই পাশে তিন ইঞ্চি থিকনেসের পাক্কা লাভ ডিজাইনের ফুল বক্স খাট, পাক্কা তিন রাজকীয় যে জিনিসটা আছে ভাই, দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করে দেখেন, মাত্র চল্লিশ হাজার টাকায় দিয়ে দিতেছি, চল্লিশ হাজার টাকায় ভাই এই ধরনের খাট পাচ্ছেন, তাও বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
ও এই দেখেন নকশাগুলো দেখেন একদম চল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এই যে ভাই মানে খাট না এটা কি ভাই, সেই জিনিস কিন্তু দেখেন এটা।
এখানে আরেকটা আছে দেখেন, দেখছেন এরকম সেই জিনিস, মানে এই দেখেন স্লাইসিং গ্লাস আছে, আপনার সেম টু সেম ডিজাইন কাজ করা।
এই দেখেন স্লাইডিং গ্লাস থাকবে এখানে, একেবারে ম্যাচিং করা ভাই।
মূলত ব্যাপারটা হচ্ছে অনেকে বলে ভাই এই জিনিসটা সেম জিনিসটা আরেক দোকানে তো একই ডিজাইনের জিনিস দুই হাজার কম।
<laughs> আচ্ছা
ভাই আপনি যদি আইসা দেখেন ধরলেই বুঝতে পারবেন কোনটা কি।
আচ্ছা, ওকে, আপনারা কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারেন ভাই।
তো এই জিনিসটা কিন্তু আমরা পঁয়ত্রিশ হাজার টাকা তো বানাইতাম ভাই, ওইটা দেখতে অন্যরকম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা, এগুলো অবশ্যই বেশি লাগে ভাই।
এরকম ভাবে সুন্দরভাবে ফুটায় তুলতে হলে সে জিনিসের টাকা একটু বেশি দিতে হবে, যত চিনি তত মিষ্টি, এই জিনিসটা এরকমই আর কি।
আচ্ছা, তত কিন্তু মিষ্টি হবে এটা দেখেন স্বাভাবিক। ওকে, আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা কিন্তু।
তো আমরা এখানে বাসন্তী কালার করছি, সেলিং প্রাইসটা রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা। আর জোড়া লাভের ফুল বক্স খাট দেখতেছেন, দেখেন অনেকে বলে ভাই এই খাটের দাম পঁচিশ হাজার টাকা কেন?
এই দেখেন এটা জোড়ালা ফুল বক্স।
ভাই পঁচিশ হাজার টাকার হওয়ার প্রথম কারণ হইতেছে দেখেন একদম কিং সাইজের স্লাইস গ্লাস, স্লাইসিং গ্লাস, এবং এটার উচ্চতা হইতেছে সাত ইঞ্চি, সাত ইঞ্চির মতো।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা পুরোটাই স্লাইডিং গ্লাস করা একেবারে দেখেন। আচ্ছা, সাত ইঞ্চির মতো হবে কিন্তু দেখেন।
তো এত বিগ সাইজের একটা গ্লাস আমার গ্লাস লাগাইতে লাগে তিন হাজার টাকা। আবার আবার এই খাটটা হচ্ছে সবচেয়ে কিং উপরের দিকের দিক দিয়ে সবচেয়ে উঁচু, আবার এটা দুই ইঞ্চি পাক্কা টিকে রাখছি ভাই, এখানে বাইরে আপনি আড়াই পাবেন, এর ভিতরে পাক্কা দুই আছে, সলিড কাঠের ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা অফার প্রাইস, আঠাশের খাট পঁচিশ।
আচ্ছা আচ্ছা, অনেক উঁচা কিন্তু খাট এটা ভাই দেখেন। আচ্ছা, দুই ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে দেখেন এটা। এই দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই পাশে এই যে দেখেন এগুলো আমরা ভাই পঁচিশ হাজার টাকা বেচতাম, এক হাজার টাকা করে ছাড় দিছি ভাই আমার তরফ থেকে যতটুকু সম্ভব হয়েছে আকাশমণি কাঠের।
ওকে দেখেন, এই যে চব্বিশ হাজার। আচ্ছা
এইভাবে যদি আমরা করি।
ওকে, আচ্ছা
আরেকটা বড় কথা ভাই, এই খাটগুলো কেনই বা পঁচিশ হাজার টাকার খাট চব্বিশ হাজার টাকা, আমরা এগুলো বাইশ হাজার টাকাও কিন্তু দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
তখনকার খাট কিন্তু হাইসাগুলো এক কাঠের ছিল না, এখনকার হাইসাগুলা পাক্কা দুই ইঞ্চি থিকনেসের এক কাঠের, একবার সলিড কাঠের ভাই, মাঝখানে কোনো ফাঁকা নাই, বক্স করা নাই, পুরাটাই সলিড কাঠের একটা হাইসা।
আচ্ছা, একদম সলিড কাঠের। আচ্ছা আচ্ছা, সলিড কাঠে করা থাকবে দেখেন।
তো এই জন্য এই খাটটা ইয়া, যারা বলে যে ভাই দেখেন এখানে ক্লামগুলো যদি দেখে, এগুলো সাধারণত মানুষের দেখাবে না, হ্যাঁ ক্লামগুলো যদি দেখায় দেখেন হেভি ক্লাম, ঠিক আছে, এই ক্লামগুলা ওই ক্লামের থেকে প্রায় তিনশো টাকা করে বেশি।
আচ্ছা, এই এই দেখেন অনেক হেভি কিন্তু এগুলো দেখেন।
তো আমার এই হিসাব করে দেখলে আমি না ভাই, আমার দেখা গেল যে ভাই এক হাজার টাকার জন্য খাটটা আপনার সমস্যা করে, নর্মাল হয়ে যায়, মানুষের ব্যবহার করতে অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, যার কারণে কিন্তু খাট আসলে নড়াচড়া করার কোনো অপশন নাই। আচ্ছা, একটু নর্মাল হয়ে যায় কিন্তু। আচ্ছা
ধরেন আপনার খাটটা আপনার অনেক সুন্দর করে বানাইছি কিন্তু ফিটিং ঠিক নেই, এখন কচকচ করবে, শব্দ করবে।
আচ্ছা, ওকে দেখেন স্বাভাবিক এটা ভাই।
তো এই জিনিসটা যদি না হয়, ক্লাম ভালো দিচ্ছি, হাইসাটা দুই ইঞ্চি দিচ্ছি, আগে দিতাম দেড় ইঞ্চি, এখন দিচ্ছি দুই ইঞ্চি, আগে দিতাম মাঝখানটা ফাঁকা, এখন দিতেছি হচ্ছে যে আপনার আমি পিছনে এখন দেখাই দিব না তফাৎটা কি, যে দুইটাই হাইসা আছে, যে এই হাইসাটা আগে দিয়ে বাইশ হাজার দিতাম, আর এখন এই হাইসাটা দিয়ে আমি চব্বিশ রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা, একদম সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দেখবেন তাহলে বুঝবেন, মাত্র চব্বিশ হাজার টাকা দিতেছি।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটাতে।
এই পাশে আরেকটা, এটাও চব্বিশ হাজার ভাই, সেম খাট ভাই।
এইটা মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস।
কালার দেখেন ভাই, এই খাটের কালারের সাথে এই খাটের কালার মিলবে না, দেখেন ভাই, দেখছেন?
মানে কালারগুলো দেখেন, এটা মিলবে না ভাই, স্বাভাবিক। দেখেন এটা, এটা কিন্তু অন্যরকম।
এইগুলা কিন্তু বাইশ হাজার টাকা করে সেল করছিলাম।
এগুলো বাইশ হাজার প্রাইস।
এগুলো হাইসাগুলো যে সিঙ্গেল, এগুলো হলো বাইশ হাজার, আর এটা পাক্কা দুই ইঞ্চি টিকায় রাখছি আমরা, ঠিক জি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুই ইঞ্চি ফিটনেস থাকবে দেখেন একেবারে।
এই পাশে আরেকটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, এটা বাসন্তী কালারের বিশ হাজার টাকায় ফুল বক্স, মাত্র বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এটা অনলি বিশ হাজার টাকা প্রাইস। ওকে দেখেন, আচ্ছা চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই যে পাশে আপনি পাচ্ছেন কিং সাইজের চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার। এই যে এইটা পাচ্ছেন তেইশ হাজার টাকায় ভাই, তেইশ হাজার টাকা কলস পেস্টিং এর ফুল বক্স খাট।
আচ্ছা, তেইশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
বিশ হাজার টাকা আপনার সূর্যমুখী ফুল বক্স খাট, সূর্যমুখী।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে সূর্যমুখী ফুল বক্স।
এই যে এখানে চব্বিশ হাজার টাকা আপনার কিং সাইজের ফুল বক্স খাট।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা কিং সাইজের ফুল বক্স খাট।
তো আমরা চাচ্ছি যে সেরা দামে মানুষকে কিভাবে আর আর কি সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেওয়া যায়।
আচ্ছা ওকে দেখেন
তাছাড়াও এই যে আপনার মেহগনি কাঠের তেরো হাজার টাকা ফুল বক্স, এই পাশে আছে আপনার আকাশমণি কাঠের পনেরো হাজার টাকা ফুল বক্স, এখানে করই কাঠের তেরো হাজার টাকা ফুল বক্স।
তেরো হাজার ফুল বক্স এটা। আচ্ছা, পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, তেরো হাজার টাকা এটা।
এগুলো সব কিং সাইজ, কিং সাইজ দেড় ইঞ্চি থিকনেসের।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজে কিন্তু খাট দেখেন।
এই পাশে পাচ্ছেন কলস পেস্টিং এর আরেকটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, তেরো হাজার টাকা প্রাইস এটা।
এই যে এখানে আপনি পনেরো হাজার টাকা সেমি বক্স পাচ্ছেন, সে আদিকালের একটা ভাই, পুরা অথেন্টিক আকাশমণি কাঠের দুই ইঞ্চি মোটা ভাই এইখানে।
আচ্ছা, পনেরো হাজার টাকা সেমি বক্স। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন পুরোটা রাউন্ড শেপে করা এটা।
আর এই যে দেখেন, ওই যে আমি দেখালাম না হাইসাটা দেখেন, এই যে সলিড কাঠের ভাই, দেখছেন পাক্কা দুই ইঞ্চি, পাক্কা দুই ইঞ্চি।
আচ্ছা, ও এই যে হাইসাগুলো দেখে আমরা, এই দেখেন একদম সলিড ভাই, এই দেখেন।
আগের হাইসাগুলো দেখাই, এই হাইসা লও তো একটা।
আচ্ছা আচ্ছা, তো ফির আমরা দেখাই দিব, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
তো আমি আগের হাইসাগুলো যদি দেখাই, তো আগের হাইসা ছিল এটা, এ না আসতে বলছিলাম না, হাইসাগুলা এই যে দেখেন, এটা কিন্তু ফাঁকা ছিল, এগুলো আগে দুই ইঞ্চি ছিল না, দেড় ইঞ্চি ছিল।
ও আচ্ছা, এগুলো কিন্তু ফাঁকা ভাই, মাঝখানে এই যে মাঝখানে কিন্তু ফাঁকা ভাই, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে এখনকার গুলো আমি একটু দেখাচ্ছি, এবার সেগুলো পার্থক্যটা আপনার বুঝতে পারবেন।
আর এখন যদি এখন দেখাই,
দেখেন কিরকম পার্থক্য আসলে।
এই দেখেন এখন দেখাই এরকম, আর এখন এটা সলিড, এত মোটা।
এই যে এটা হচ্ছে আগেরটা ছিল এরকম, আর এখন এই যে এরকম মোটা তাজা ভাই, একদম সলিড কিন্তু এগুলো।
আর এটা দেখেন কত, এটা ঠিক না পাতলা।
আর এগুলো পাতলা ভাই, এগুলো পাতলা কিন্তু, পাতলা।
তো আমি যদি একটু ভালো করে আপনারা যদি ভালো জিনিস দিয়ে আপনার দোয়া নিয়ে মাত্র এক হাজার টাকার জন্য আপনি এত ভালো জিনিস পান, ক্লাম ভালো পান, আপনার তো দাম বেশিতে কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
পরে তো আপনারা বলেন যে ভাই কি হাইসা দিচ্ছেন, সমস্যা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে যে ভাই আমি যে দামে জিনিস বানাইতে পারবো আমি তো ওই দামে বেচবো, তার থেকে তো কমে বেচতে পারবো না ভাই।
আচ্ছা, ওকে, এটা তো অবশ্যই ভাই, না না এটা সম্ভব না আসলে।
তো আমার এই জিনিসটা খরচ যেমন হয়েছে আপনার দামটাও তেমন।
আচ্ছা, মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি স্বাভাবিক এটা ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকায় এই ধরনের খাট পাচ্ছে, এটা কখনো কল্পনা করছিল?
আচ্ছা
বাসা পর্যন্ত তো ফিটিং করে দিয়ে আসতেছি।
দেখেন একদম ফিটিং করে, মানে ডেলিভারি তো ফ্রি আছে, আবার অগ্রিম টাকাও লাগবে না আবার।
যেগুলা আগে আমাদের কাছ থেকে দোকানদাররা কিনা নিত বেচার জন্য যে দামে, সে দামে এখন বাসা পর্যন্ত কাস্টমাররা পায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন একদম পাইকারি কিন্তু ভাই।
তো এটা একদম পাইকারি হয়ে গেছে। তো এই হিসাব করে যদি আমি দেখাই তাহলে এগুলো সবচেয়ে কম প্রাইসের জিনিস এগুলো।
ওকে আচ্ছা
তো আরেকটা জিনিস দেখাই ভাই, যে আমাদের ওয়ার্ডরোব গুলো দেখেন ভাই, দেখেন লাভ ডিজাইনের ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এদিকে আরো কিন্তু ওয়ার্ডরোব আছে, অনেকগুলো ওয়ার্ডরোবের কালেকশন দেখেন। এই যে লাভ ডিজাইন ওয়ার্ডরোব এখানে, এই যে ফিনিশিং কোয়ালিটিগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই ফিনিশিংগুলো।
অনেকে এরকম ফিনিশিংটা দেখাবে না ভাই, ফিনিশিংটা দেখেন, দেখেন অথেন্টিক আকাশমণি কাঠের, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই যে এই যে ভেতরে সব আকাশমণি কাঠ দেখেন একেবারে। আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আমি বিক্রি করতেছি যে কোনো ডিজাইনের আপনার ওয়ার্ডরোব নিয়ে একটা ওয়ার্ডরোব বিশ হাজার টাকা, এখানে একটা আছে ওয়ার্ডরোব, এগুলো সম্পূর্ণ কাঠের কিন্তু ভাই, ডয়ারও কাঠের।
ওকে দেখেন বিশ হাজার টাকা প্রাইস, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে দেখেন।
এই যে আরেকটা ডিজাইন আছে বিশ হাজার টাকা।
আচ্ছা এই যে আনকমন ডিজাইন, বিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা
আর আমাদের যে টেন মিলি গ্লাসের ডাইনিংগুলো, এগুলো বিক্রি করতাম চল্লিশ হাজার, তবে এখন আপনার ব্লগের থেকে যারা দেখতেছে পাঁচ হাজার টাকা ছাড় আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে ড্রেসিং দিয়ে ইয়া ডাইনিং দিয়ে দিব, ডাইনিং পঁয়ত্রিশ হাজার করে দিয়ে দিব।
ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা ছাড় দেবেন। ওকে, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডাইনিং টেবিল পাচ্ছেন কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে আরও অনেক ওয়ার্ডরোব আছে, এগুলো বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
এখানে যে এগুলো বিশ হাজার টাকা করে দিয়ে দিব, বিশ হাজার টাকা। এই পাশে আছে এগুলো বিশ হাজার।
আচ্ছা, এগুলো বিশ হাজার দেখেন, এই যে প্রত্যেকটা সলিড কাঠ।
দেখেন আমি যেটা খুলবেন কাঠ পাবেন, কাঠ ছাড়া কিছু পাবেন না। তো এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
আর এই যে আমাদের ডাইনিং মাত্র চল্লিশ হাজার টাকা ডাইনিং দিতেছি, ভিক্টোরিয়া ডিজাইনের পাঁচ ইঞ্চি মোটার উপরে আপনার পায়া, সেগুলো দিতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি, বিনা অ্যাডভান্সে, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না।
তাছাড়া একটা দুর্দান্ত, যারা আমার এই সিঙ্গেল আইটেম ছাড়াও মনির ভাই প্যাকেজ নিতে চাচ্ছেন, যে আপনারা প্যাকেজ নেবেন, তো আমার কাছে দুর্দান্ত একটা প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এইবারে আমরা ফার্স্ট আপনার ব্লগের জন্য এটা সাজাইছি।
ওকে, আমরা এখন আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন বেডরুম সেটটা দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমি যদি আপনাকে দেখাই প্যাকেজটা,
এটা কিন্তু একদম প্যাকেজ, প্যাকেজে কিন্তু অনেক অফার আছে ভাই এই প্যাকেজে।
এই দেখেন, এই সেই প্যাকেজ, এটা আপনার জন্য সাজাইছি।
এই হচ্ছে প্যাকেজটা।
এটার মধ্যে প্যাকেজের মধ্যে সব থেকে দুর্দান্ত দুইটা জিনিস আছে।
আচ্ছা,
এক হলো টেন মিলি গ্লাসের এই পঁয়ত্রিশ হাজার টাকা ডাইন, যেটা আমরা আগে বিশ হাজার টাকাটা দিতাম, সেটা সরাই এটা দিছি।
ডাইনিং টেবিল, আচ্ছা, ওকে, ও বাইরে ভাই, এটা কি খাট দিছেন দেখেন, মানে খাটটা কিন্তু সে একটা খাট।
আর এইখানে সে বাইশ হাজার টাকার খাট সরায় আমরা দিছি চল্লিশ হাজার টাকা দামের খাট। দেখছেন ভাই, কিং সাইজের ফুল বক্স খাট, তাও আবার পাঁচের পাতা দিয়ে কাজ করা পাক্কা তিন ইঞ্চি পাবে ভাই।
ও তিন ইঞ্চি থাকবে দেখেন ফিটনেস, একদম হাই কোয়ালিটি ফিনিশিং ভাই এটার।
ফিনিশিংটা দেখেন ভাই, ভাই এই খাট দিয়ে এই যে পুরো বেডরুম প্যাকেজটা দেখতেছেন ছয়টা আইটেমের, একটা কিং সাইজের ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব, একটা এইট মিলি গ্লাসের ডাইনিং ছয় চেয়ারের, একটা পাঁচ সিটের লতা ডিজাইনের টু টু ওয়ানের সোফা সেট, একটা হচ্ছে তিন চাল ড্রেসিং টেবল, তারপর হচ্ছে যে একটা হচ্ছে দুই চাল ওয়াল ক্যাবিনেট ভাই, সাথে ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, একটা সাইড বক্স, আর হচ্ছে সোফার সাথে আটচল্লিশ পিসের একটা সোফা কভার ফ্রি, কুশন বালিশ সহ, এগুলো একদম ফ্রি থাকতেছে।
আচ্ছা, ওকে, ফুল বক্স খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ডাইনিং টেবিল থাকবে একটা, sofa set, আচ্ছা, ড্রেসিং টেবিল থাকবে একটা। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, সাইড বক্স, আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা
ডেলিভারি তো ফ্রি। যদি পাঁচতলার উপরে মাল হয়, আমার ডেলিভারি কস্ট করতে লেবার কস্টিং যাবতীয় যা আছে, যদি যাইতে গসা খায়, গ্লাস ভাঙে, সম্পূর্ণ দায় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন,
মাল ঘরে সাজাবো, একদম সম্পূর্ণ কমপ্লিট থাকবে, টাকা দিবে, আমরা চলে আসবো। আর যদি মালে কোনো ধরনের প্রমাণ দিতে পারে যে আকাশমণি কাঠ না এগুলা, সেক্ষেত্রে তো আমি দুই লাখ টাকা জরিমানা দিব ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমার চ্যালেঞ্জ।
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, তো এই পুরো প্যাকেজটার দাম কত রাখতেছেন ভাই?
এই প্যাকেজটা ভাই মনির ভাই, আমি এই প্যাকেজটা নর্মালি আমরা দুই লাখ টাকার বিক্রির একটা নিয়ত নিচ্ছিলাম, তবে আমরা চিন্তা করছি যেটা একটা অ্যাড দিব যাতে আমাদের কাস্টমার পর্যন্ত যায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই অ্যাডের জন্য আমরা এই প্রথম দশ হাজার টাকা, বিশ হাজার টাকা না তিরিশ হাজার টাকা সাড়ে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে দেবো।
ওকে, এক লাখ সত্তর হাজার।
সত্তর হাজার টাকা এই bedroom package ভাই, bedroom package ভাই, এই ছয় আইটেমের প্যাকেজ, এত কিং সাইজের ফুল বক্স খাট দিয়ে তিন ইঞ্চি মোটা, এত সুন্দর ওয়ার্ডরোব, টেন মিলি গ্লাসের ডাইনিং দিয়ে, সোফার সাথে সোফার কভার টভার সহ, খাটের সাথে ম্যাট্রেস বালিশ সহ, সাথে একটা সাইড বক্স সহ, কেউ দিবে না ভাই।
দেখেন, মানে এত বড় একটা bedroom সেট পাচ্ছেন অনলি। আচ্ছা, ওকে, দেখেন, ওকে, সব কিছু দিয়ে দেখেন। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র, আচ্ছা,
আমরা এই সাহসটা দেখাচ্ছি, আমাদের লাভ বেশি লাগবে না, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ যে এক লাখ সত্তর হাজার টাকা আমরা মাল দিচ্ছি, তাও এত ভালো মানের মাল। যারা আপনার পাঁচ লাখ টাকা একটা bedroom package লাগে নর্মালি বানাইতে, তারা আমাদের কাছ থেকে আকাশমণি কাঠের ভালো সম্পূর্ণ সুন্দর ফিনিশিং এর একটা জিনিস পাচ্ছেন একদমই কম প্রাইসে, চিপ প্রাইসে এক লাখ সত্তর হাজার টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তো আজকে আমরা বেডরুম সেট দেখালাম, সাথে সাথে সিঙ্গেল সব ধরনের ফার্নিচার দেখা দিচ্ছি। যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেকসিটি গেটেই। তাছাড়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে মাত্র দুই কিলোমিটার, সিএনজি অথবা বাসে আসলে দশ টাকা ভাড়া নিবে ভাই।
ওকে,
স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার সাথে যে কোনো সময় ফোন দিলে আমি সবসময় ভিডিও কল হোক অডিও কল হোক, যেহেতু এখন প্রতারণার সময়, আপনারা দয়া করে ভিডিও কলে চেক করে নেবেন যে আমরা দোকানদার কিনা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কিন্তু আপনারা।
না হলে আমাদের নাম্বারের উপর আরেকটা নাম্বার বসায় ওরা কিন্তু ভিডিওগুলো সাপ্লাই করে ভাই।
আচ্ছা, ভিডিও ছাড়াই কিন্তু ভাই।
এই নিয়ে আপনিও কিন্তু অনেক হ্যাসেল হচ্ছেন, আপনি গ্রুপে খুব মনিটরিং করতেছেন।
আচ্ছা, এগুলো নিয়ে চেষ্টা করতেছি, দেখি কতদূর কি করা যায়। তো অবশ্যই কিন্তু ভাইকে দেখে নেবেন, ভিডিও কলে শোরুম দেখবেন, এরপরে কিন্তু আপনারা ফার্নিচার নেবেন। তারপরে অ্যাডভান্স করা লাগতেছে না ভাই, অ্যাডভান্সের দরকারই নাই কেন।
ফার্নিচার নেবেন, আমাদের তো বিনা অ্যাডভান্সে দিচ্ছে। আর তাছাড়া আপনারা কোনো ধরনের অ্যাডভান্স করবেন না যে ভাই আপনার যারা দেখেন এক হাজার টাকা যারা আপনার রিস্ক নিতে পারে, আমরা কিন্তু আপনার এক হাজার টাকা মাল নিলে আমাদের অলরেডি বিশ তিরিশ হাজার টাকা ব্যয় হয়ে যায় একটা মাল পাঠাইতে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন।
তো আমার এক হাজার টাকা নিয়ে তিনি ক্ষতি করতে পারে, যার ক্ষতি করার ইচ্ছা সে নানাভাবেই করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি এই জন্য কাস্টমার যেন ক্ষতির সম্মুখীন না হয়, তার এক হাজার টাকা যদি আমাদের চক্রান্ত করে আমাদের প্রতারকরা যদি আমাদের ভিডিও ছাড়া তাদেরকে প্রতারণার শিকার না করতে পারে, সেই জন্য আমরা অ্যাডভান্সটাও বাদ দিয়ে দিচ্ছি ভাই।
নানাভাবে করতে পারে কিন্তু। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে।
শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবেন বা পাসপোর্টের ফটোকপি দিবেন প্রবাসী ভাইয়েরা, তাদের বাসা পর্যন্ত মাল সাজায় গুছায় দিয়ে আসার দায়িত্ব আমার ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।